আজকে শুক্রবার, আর এই যে মজার মজার রান্না। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই যে প্রথমে আমি কাবাবটা ভেজে নিচ্ছি, আজকে রান্না বান্না শুরু। তো এই যে কাবাবটা খেতে কিন্তু শুধু শুধু এমনিতে অনেক মজা হয়েছিল। তারপরে এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজটা বেরেস্তা করে ভেজে নিচ্ছি। তারপরে এই যে আলুগুলাও ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমি আজকে বিরিয়ানি রান্না করব, তার জন্য আলুটা একটু তেলে ভালোভাবে ভেজে সিদ্ধ করে নিচ্ছি। তারপর এই যে পেঁয়াজ বেরেস্তাটা করেছিলাম, ওর সাথে কাজু বাদাম, কাঠবাদাম, এগুলা যত মশলা আছে ওইগুলা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। তারপরে এই যে মাংসর উপরে টক দই, তারপর সেই পেস্টগুলো একে দিয়ে দিচ্ছি।
সব এগুলা।
আর এভাবে বিরিয়ানি রান্না করলে আমার কাছে তো অনেক ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তাটা এভাবে ব্লেন্ড করে দিলে অনেক মজা হয়। তারপরে এর ভিতরে এই যে লাল মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, বিরিয়ানি মশলা, এগুলো একের পর এক দিয়ে সুন্দর করে মিক্সচার করে মাখিয়ে নেব।
তো
এভাবে মাখিয়ে রেখে দিলে আরো ভালো হয়, কিন্তু আমার হাতে সময় ছিল না যেহেতু, তো আমি দ্রুত মাখিয়ে নিয়ে আমি একটু পরে 10 মিনিট পরেই আমি হচ্ছে রান্না করেছিলাম। তো এই যে বিরিয়ানিতে একটু বেশি করে পেঁয়াজ বেরেস্তা এগুলা দিলে খেতে অনেক ভালো লাগে।
সাধারণত
তো এই যে আমি এটা রেখে দিলাম। আর তারপরে আমি এটা রেখে এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এইগুলা সব দিয়ে দিলাম। দিয়ে এটা এ থেকে অনেকগুলা পানিও বের হয়েছে, খুব ভালোভাবে কষিয়ে নিব ঢেকে ঢেকে, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায়।
তারপর
এই যে আমার রান্না বান্না চলছে, আমি এটা ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করছি যাতে খুব সুন্দর করে একদম মশলা মাংসের ভিতরে চলে যায়। আর মাংসের ভিতরে কিন্তু মশলাটা চলেও গিয়েছে, আমার রান্নাটা কিন্তু এ পর্যায়ে হয়ে গিয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে।
তারপর
পরে আমি এটা নামিয়ে নেব। আর মাংসটা এ পর্যায়ে খুব তলায় লেগে যাওয়ার চান্স থাকে, যেহেতু এর ভিতরে কাজু বাদাম, কাঠবাদাম এগুলো দেয়া আছে। তো আমি ভালোভাবে নেড়ে আস্তে আস্তে ওটা নামিয়ে ফেললাম। তারপরে এর ভিতরে এই যে পেঁয়াজটা ভেজে নিয়ে এর ভিতরে চাউলটা দিয়ে চাউলটা সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছিলাম।
এভাবে
চাউলটা বেশি করে ভেজে নিলে ভাতটা নাকি ঝরঝরে হয়। তো আমি এই যে সুন্দর করে একদম ভেজে ভেজে লাল লাল করে ভেজে ভেজে নিয়েছি। তারপরে এতে পরিমাপ মতো পানিটা দিয়ে দিয়েছি। আর এভাবে প্রেসার কুকারে রান্না করলে সময় কিন্তু খুব কম লাগে, কম সময়ে দ্রুত রান্না হয়ে যায়, সময়টা কম লাগে এবং খুব দ্রুত গ্যাস সচ্ছড়াই হয়, খুব ভালো হয়।
এতে আপনার
তো এই যে আমি এভাবে সুন্দর করে রান্না করে নিচ্ছি। এর ভিতরে গুঁড়া দুধ, পানি সবকিছু দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম পরিমাপ মতো। এ পর্যায়ে কিন্তু পানি দেওয়ার পরে লবণটা একটু দেখে নিচ্ছিলাম যে লবণটা কতটা হয়েছে।
প্রতিটা
এটা জিনিসই যদি লবণ না হয় ঠিকঠাক মতো, তাহলে ওই জিনিসটা কিন্তু খেতে ভালো লাগে না। তো এই যে আমি এর ভিতরে লবণটাও দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে আমি ভালোভাবে মিক্সচার করে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আমি এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম বা চেক করছিলাম যে লবণটা হয়েছে কিনা।
বারবার
তারপর দেখলাম যে এখনো আর একটু লবণ লাগবে। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা আছে, তারা আরো ভালোভাবে রান্না করতে পারে। তো আমি যেটা পারি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার ভাতটা হয়ে গেছে, একটা বাসি দেওয়া হয়ে গেলে প্রেসার কুকারের বাসিটা আমি খুলে দিয়েছি।
পরে
খুলে এর ভিতরে আমি কিছুটা চাউল উঠায় নিয়েছি, নিয়ে যে মাংসটা রান্না করেছিলাম ওই চিকেনের মাংসটা আমি এর ভিতরে সব দিয়ে দিলাম, লেয়ার করে করে দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে আমি বাকি মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এরপরে একটু ভাতটা দিয়ে একটু ঢেকে দিয়ে এর ভিতরে আমি সব ধরনের সবকিছু দিয়ে দিব।
বাকি
বাকি যে মশলাগুলো ছিল সেগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। আর এই মশলাটার জন্য মাংসটা আসলে বিরিয়ানিটা খেতে অনেক মজা হয়। তো এই যে আমি সবকিছু এভাবে ভালোভাবে দিয়ে দিচ্ছিলাম, খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। আর এর ভিতরে আমি পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা যা যা দেওয়ার দরকার সেগুলো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম।
এই
বিরিয়ানিটা আসলে খুব কমন রান্না, এটা সবাই রান্না করতে পারে। তারপরে এই যে আমি এরপরে একটু ডিমগুলা দিয়ে দিলাম একটু। তারপরে এই যে এর ভিতরে আমি একটু যে মশলা, গোলাপ জল, বিরিয়ানি এসেন্স, এইগুলা যেগুলা দেওয়ার দরকার, ঘি টি, এইগুলা সবকিছু আর কি একসঙ্গে দিয়ে দিয়ে তারপরে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এরপরে আমি একটা তাওয়া দিয়ে দিয়েছিলাম।
ইয়ে
দিয়ে আমি আধা ঘন্টা একটু রেস্টে, মানে একদম নিভান্ত আঁচে দিয়েছিলাম।
পর
আমাদের সেই আসল মেহমান, ওই ছোট্টটা আমাদের সেই আসল মেহমান। তো উনি হচ্ছে নামাজ পড়তে যাচ্ছে আর ওনাকে ভিডিও করছি, লজ্জা লাগছে, তাই উনি আবার দৌড়ে চলে যাচ্ছে। আর এই যে ওরা এখন নামাজ পড়তে চলে যাচ্ছে। আর আমার রান্নাটা কিন্তু হয়েও গিয়েছে, আর আমি এখন নেড়ে চেড়ে দেখছিলাম।
আমার রান্নাটা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর এসেছে। এ পর্যায়ে এত ঘেরান বের হয়েছিল, তো আহ মনটা ভরে গেল, মানে ঘেরানে আর কি। তো তারপরে এই যে আমি খিরাইটা কেটে নিলাম। তারপরে এই যে
এখন বিরিয়ানিটা আমি এই গামলাতে নিয়ে নেব। নিয়ে এই যে সেই ছোট্ট মেহমান, সেই দুষ্টুটা খেতে খুব মজা পাচ্ছে, বলছে মামুনি আমি তোমার ভিডিও দেখি কিন্তু আমার খুব ভালো লাগে, তুমি ভালো ভালো রান্না করো, আমাকে দাও, আমি এখনো আরো রান্না খেতে চাই, খিচুড়ি।
আমি
তো এই যে ওর সাথে দুষ্টামি করছিলাম আর ও খেতে বসেছে। এই যে ও বিরিয়ানিটা খাচ্ছিল ভালোভাবে মজা করে, আরো গল্প করছিল।
আসসালামু আলাইকুম, আজকের মতো চলে গেলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।